নমস্কার, আজ আমাদের নিবেদন কবি রাজদীপ ভট্টাচার্যের এসো দুর্গা।
চারপাশে মাগো এত হানাহানি, খুন ধর্ষণ গুলি রাহাজানি, তবুও শিউলি ফুটেছে কি জানি কিসের অপেক্ষায়। আবার এসেছে দুয়ারে শরৎ, দেখো গুটি গুটি পায়। আবার এসেছে দুয়ারে শরৎ, দেখো গুটি গুটি পায়। এভাবেই প্রতি আশ্বিন মাসে কাশে ঢেউ ওঠে নদীর দুপাশে, সাদা মেঘ চড়ে সুনীল আকাশে, পুজোর গন্ধ গায়। সোনা রোদ মেখে হাজির শরৎ, আয় তোরা ছুটে আয়। সোনা রোদ মেখে হাজির শরৎ, আয় তোরা ছুটে আয়। খরা বন্যার এই মহাদেশে দুঃখ কষ্ট তবু ভালোবেসে, আশায় আশায় প্রতীক্ষা শেষে নয়ন তোমারে চায়। শক্তি রূপিণী দাও গো শক্তি, মেটাও অভিপ্রায়। শক্তি রূপিণী দাও গো শক্তি, মেটাও অভিপ্রায়। তুমি এসো মাগো বাঙালির ঘরে, দু চোখ মুছিয়ে এই অবসরে, দুটো ভাত ডাল যেন পেট ভরে দুই বেলা খেতে পায়। সোনা দানা নয় গরিব মানুষ এইটুকু শুধু চায়। সোনা দানা নয় গরিব মানুষ এইটুকু শুধু চায়।